আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কাগজের টাকার নোট প্রথম কোন দেশে চালু হয়? উত্তর হবে কাগজের টাকার নোট প্রথম চালু হয় চীন দেশে। আচ্ছা, এবার বলুন তো কোন প্রাণী বিলুপ্ত হয়ে গেলে মানুষও বিলুপ্ত হয়ে যাবে? উত্তর হবে মৌমাছি যদি কোনোদিন বিলুপ্ত হয়ে যায় তাহলে মানুষও বিলুপ্ত হয়ে যাবে। আচ্ছা, এবার বলুন তো ভারতের ইলেকট্রনিক্স শহর কাকে বলে? উত্তর হবে ভারতের ইলেকট্রনিক্স শহর বলা হয় বেঙ্গালুরুকে। আচ্ছা, এবার বলুন তো কোন রাজা একসময় শ্মশানে চণ্ডালের কাজ করেছিলেন? উত্তর হবে রাজা হরিশ্চন্দ্র একসময় শ্মশানে চণ্ডালের কাজ করেছিলেন। আচ্ছা, এবার বলুন তো কোন দেশে বেকার ইঞ্জিনিয়ারদের সংখ্যা সবথেকে বেশি? উত্তর হবে আমাদের ভারতেই বেকার ইঞ্জিনিয়ারদের সংখ্যা সব থেকে বেশি। আচ্ছা, এবার বলুন তো পাকিস্তানিদের কি আধার কার্ড আছে? উত্তর হবে না, পাকিস্তানিদের আধার কার্ড নেই, কিন্তু পাকিস্তানিদের আছে ন্যাশনাল আইডেন্টি কার্ড। আচ্ছা, এবার বলুন তো রাবণের বাবা ও মায়ের নাম কি? উত্তর হবে রাবণের বাবার নাম হচ্ছে বিশ্রবা আর রাবণের মায়ের নাম হচ্ছে কৈকসী। আচ্ছা, এবার বলুন তো কোন প্রাণী সারাদিনে মাত্র 16 মিনিট বিশ্রাম নেয়? উত্তর হবে পিঁপড়ে সারাদিনে মাত্র 16 মিনিট বিশ্রাম নেয়। আচ্ছা, এবার বলুন তো ভারতের মানুষেরা সব থেকে বেশি কোন দেশের নাগরিকত্ব নিয়ে রেখেছে?
উত্তর হবে ভারতের মানুষেরা সবথেকে বেশি কানাডা দেশের নাগরিকত্ব নিয়ে রেখেছে। এবার আসছি শেষের প্রশ্নে। বলুন তো, কোন তেল মাথায় মাখলে রাগ কমে যায়? উত্তর হবে ঘৃতকুমারীর তেল যদি আপনি মাথায় মাখেন তাহলে আপনার রাগ একটু হলেও কমে যাবে। তাই যারা খুব রাগী তারা এই তেলটাকে ইউজ করুন, ঘৃতকুমারীর তেল। আর এর সাথে শেষ করলাম আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। আর ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন। আজ এখানে শেষ করতে আসছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন। সো আজকের মতো টাটা।
ठोक दीजिए महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए।